হতে পারো নাই। ও নবী, কেমনে পরিপূর্ণ মুমিন হতে পারব? মদিনার নবী বলেন, ওমর, নিজের জীবনের থেকেও আমি নবীকে মোহাব্বত যদি করতে পারো পূর্ণ মুমিন হতে পারবে। নবী কথা বলতে দেরি, ওমর কসম খেয়ে বলে, ইনশাআল্লাহ আমি ওমর আমার জীবন থেকেও আপনাকে বেশি মোহাব্বত করি। ও নবী, আমার জীবন থেকে আমি আপনাকে মোহাব্বত করি। এই জন্য ওমর নবীর এত মোহাব্বতের রোশনি পাইলেন। সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবীর বড় আশেক, আর আমার নবী নিজেই হলেন ওমরের আশেক। কারণ ওমরের জন্য নবী দোয়া করেছিলেন, আল্লাহ ওমরকে তুমি ইসলামের খাদেম বানায় দাও। যেই ওমর নবীর গর্দান কাটার জন্য তরবারি নিয়ে দৌড়ায়, আল্লাহর নবীর চোখের পানি আর দোয়ার কারণে সেই ওমরের দিলটা নরম হয়ে গেল। ওই তরবারি দিয়া আমার নবীর সামনে এসে বিনয়ের সাথে বলে, নবী আপনি তরবারি দিয়া আমার গর্দান কেটে দেন, তবে আগে কালেমা ওয়ালা মুসলমান বানায় দেন। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালে তোরা তলে কুনাত জমানা, সোহবতে বা আউলিয়া বেহতার জসদ সালা তাআত বেরিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এই যুবক আল্লাহর গোলাম, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি রে যুবক? এই মহামারীর পরেও কি তওবা করবি না রে ভাই? ডানে বামে কত আমার মতো বয়সের মানুষটা কবরে চলে গেল। ও যুবক ভাই, তোমার আমার বয়সের থেকে আরো কম বয়সের মানুষটাও তো কবরে চলে গেল। বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। এরে যুবক আল্লাহর গোলাম, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? এই করোনা, এই মহামারীতে সারা দুনিয়াটা কেমন যেন নিঝুম হয়ে গেল, অন্ধকারের মতো, সবাই দুর্বল অসহায়ের মতো, এতিম হয়ে আছে, চলতে পারে না, খাইতে পারে না, কথাও বলতে পারে না, জবানের উপরে পর্দা লাগা। এই পর্দায় যদি তোর জবানটারে কন্ট্রোল করতে না পারো, আমার আল্লাহর কাছে কি আরো বড় শাস্তি নাই?
বাড়াবাড়ি করিস না, চালাকি করিস না। আমার আল্লাহর কাছে কিন্তু এর থেকেও আরো কত কত বড় মহামারী আছে জানো না রে বাবা। এক সেকেন্ড লাগবে না, গোটা জগৎটারে সমান করে দিবে, সুন্দরভাবে সাফ করে ফেলবে। এই যে করোনা দিল, তাকায় দেখ, এই করোনার সামনে যারা মনে করছিল আমি সব এই জগতের আমি নেতা, আমার কথায় গোটা দুনিয়াটা ঘুরবে, দুনিয়াটা চলবে, তারাও মাথা নত করে আছে, কোনো কথা বলার সাহস তারা পায় না। আল্লাহ কয়, এটা তো একটা ধাক্কা দিলাম মাত্র, এখনো যদি তওবা না করো, তোদের কপালে যদি আরো কঠিন দুর্গতি লাগে, তাও আমি আল্লাহর কাছে রিজার্ভ আছে। আল্লাহ যদি খালি বঙ্গোপসাগরের একটু হুকুম দেয়, একটু গরম হইয়া গোটা বাংলাদেশটারে ধ্বংস করে দে, একটা সেকেন্ড সময় কিন্তু লাগবে না। এই চিন্তা তো আমাদের ভেতরে নাই। লাগবে না সাগরের তুফান, লাগবে না কিচ্ছু। হঠাৎ তুই ঘুমায় যাবি, ঘুমের থেকে উঠে দেখবি হঠাৎ শরীরের অবস্থা খারাপ। আল্লাহ তো এমন রোগ দিতে পারে আর বিছানা থেকে উঠা যাবে না। আল্লাহ বলেন, আমাকে ভয় কর, আমি আল্লাহ পারি, করি না কেন? একমাত্র তোরা আমার বন্ধু মুহাম্মদের উম্মত। না হয় আমি আল্লাহ অন্য নবীরা যেই তার উম্মতের দাওয়াত দিত, উল্টা পাল্টা করত, আমি সাথে সাথে চেহারা পাল্টায় দিতাম। কিন্তু তোমারা যে অন্যায় কম করো না, এরপরও কেন চেহারা পাল্টায় দেই না? আমার বন্ধু আখিরি নবীর উম্মত হওয়ার বরকতের কারণে। ওই নবীরে চিনলি না রে যুবক, যেই নবীর জন্য গোটা জগৎ পাগল, আসমান জমিন গ্রহ নক্ষত্র পাগল, গর্তের পিপিলিকা পর্যন্ত পাগল। আল্লাহর কাছে নাকি পিপিলিকায় দোয়া করে, আল্লাহ একটু মদিনা দেখায় দাও, আমি মদিনায় যেতে চাই। আল্লাহ বলেন, ফে কবুতর জলদি করে যা, অমুক এলাকার গর্তের পিপিলিকা আসতে চায়, তুই তাড়াতাড়ি ঘুরাইয়া জায়গায় পৌঁছায় দে। আমার নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল, যেই নবীর চেহারা মোবারকের দিকে একবার নজর দিলে দীর্ঘদিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত, আমার নবীর ঘাম মোবারকের থেকে মিশকের ঘ্রাণ পাওয়া যাইত। কেমন একজন নবী পাইলি রে বাবা, যেই নবীর আদর্শ দেখিয়া 1500 বছর পরে কত বেঈমানেরা মুসলমানের পতাকা তলে আসলো। লাগবে না, তোমার জবাব তুমি নাও, তুমি তোমাকে জিজ্ঞেস করো, আরে আমার মতো যুবক যদি ডাক্তারি করিয়াও নামাজ পড়ে, আমি পারবো না কেন? আমার মতো যুবক যদি ব্যবসা করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো বান্দা যদি চাকরি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? একটা ফ্যাক্টরিতে চাকরি করে 100 লোক, 50 বাদ দাও, 10 জন লোক কি নামাজ পড়ে না? ওই 10 জন লোকের দিয়া বাকি 90 জনের ইচ্ছা রকম জুতার বাড়ি আল্লাহ দিবে। ওই গাদ্দার, তোর একই ফ্যামিলিতে একই ফ্যাক্টরিতে একই টাইমে ডিউটি করিয়া এই 10 জন নামাজ পড়ছে, তোরা 90 জন পড়লি না কেন? বিচারটা এবার তোরা কি হবে?